আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে জামিয়া ইসলামিয়া দারুল উলূম দক্ষিণগাঁও এই মাদ্রাসাটি সম্পূর্ণ ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। এটি দক্ষিণগাঁও মাদ্রাসা রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা বারোশো চোদ্দ। এটি মাদ্রাসার মেইন গেট। চলুন ভিতরে প্রবেশ করি। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম হিফজ বিভাগে। ওস্তাদজি পড়াইতেছেন, সকলে মনোযোগের সাথে পড়তেছেন আলহামদুলিল্লাহ। চলুন আমরা হিফজ বিভাগের ছোট্ট একটা শিশুর মুখে কিছু তেলাওয়াত শুনি।
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
আপনারা শুনতেই পারলেন এই ছোট্ট শিশুর মুখে এত সুন্দর তেলাওয়াত। সকলে বলুন মাশাআল্লাহ।
الحمد لله رب العالمين الرحمن الرحيم।
এই মাদ্রাসার বিশেষ বৈশিষ্ট্য হলো হাফেজ ছাত্রদের বিভিন্ন সময় প্রতিযোগিতা দেওয়ানো হয়, আর প্রতিযোগিতা শেষে তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়। দর্শক, এটি হলো জামিয়ার কিতাব বিভাগ। কিতাব বিভাগের কিছু ছাত্রদের বর্তমানে পরীক্ষা চলছে, আর কিছু ছাত্রদের পরীক্ষা শেষ হওয়ার কারণে তারা ছুটিতে চলে গিয়েছে। এটা হলো জামিয়ার অজুখানা, যেখানে অনেক ছাত্ররা একসাথে অজু ও গোসল করতে পারে। আর এটা হলো বাথরুম। অজুখানা ও বাথরুম সবগুলোই টাইলস করা। এখন আমি আপনাদেরকে দেখাবো এই জামিয়ার উচ্চতর বিভাগ ফিকহ বিভাগ, যেখানে মাসআলা মাসাইল বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করা হয়, আর এখানে বসেই ওস্তাদজি দর্স দিয়ে থাকেন। এটি হলো মক্তব বিভাগ। এখানে সকল শিশুদেরকে সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ দেওয়া হয়। বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি, জেনারেল শিক্ষার সমন্বয়ে তাদেরকে পড়ানো হয়ে থাকে। চলে আসলাম দারুল হাদিসে, যেখানে দিন রাত চব্বিশ ঘন্টা হাদিসের দর্স দেওয়া হয়ে থাকে। বুখারী, তিরমিজি, আবু দাউদ এই সকল হাদিসগুলো এই বিভাগেই পড়ানো হয়ে থাকে। আপনারা যেটাকে দাওরা হাদিস নামে চিনেন। এই স্থানে বসেই ওস্তাদজি বুখারী শরীফের দর্স দিয়ে থাকেন। দর্শক, এটি হলো মাদ্রাসার পাকের ঘর, যেখানে ছাত্রদের পাকশাক করা হয়। এখন প্রবেশ করব অফিস রুমে, যেখানে বড় হুজুর বসেন এবং সকল ওস্তাদজিদেরকে সাথে নিয়ে মিটিং করেন। আর অফিস রুমটি পুরো সম্পূর্ণ টাইলস করা এবং নিচে মনোরম কার্পেট বিছানো। ছাত্রদের প্রতিভা, ছাত্ররা বিভিন্ন বিষয়ের উপরে লেখা লিখে ওস্তাদজিদের কাছে জমা দেন। ওস্তাদজিরা সেগুলো যাচাই বাছাই করে বছর শেষে সুন্দর একটি পুস্তক আকারে বের করে নেন। এই চার্টে ভর্তির সকল তথ্য দেওয়া আছে। ভর্তি ফরম, ভর্তি ফি, বিদ্যুৎ বিল, পাঠাগার মাসিক বেতন সব মিলিয়ে তিন হাজার তিনশত টাকা। আপনারা যোগাযোগ করতে চাইলে প্রিন্সিপাল অর্থাৎ বড় হুজুরের নাম্বারটি দেওয়া আছে লাস্টে সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করবেন। অত্র জামিয়ার হিফজ বিভাগের সাফল্য, সারা বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বোর্ড বিভাগ থেকে যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছেন তাদের তালিকা এখানে দেওয়া হলো।
মাদ্রাসার দেয়ালে সুন্দর বাণী লেখা আছে, সময়ের যথার্থ মূল্যায়ন করাই প্রকৃত ছাত্রের বৈশিষ্ট্য। আলেমগণের উদাহরণ হলো বৃষ্টির মতো, তারা যেখানেই গমন করেন সেখানেই কল্যাণ হয়। দর্শক দেখুন এই মাদ্রাসার ছাত্রদের কেমন প্রতিভা, কত সুন্দর করে একটি দেয়ালিকা লিখেছে, যেই লেখা দেখলে আপনার মন ভরে যাবে। দর্শক এখানে যেমন আরবি তেমন বাংলা হাতের লেখাগুলো অনেক সুন্দর। এটি মাদ্রাসার কম্পিউটার বিভাগ, যেখানে বই লেখা হয়। শোকেসের ভিতরে যে বইগুলো দেখতেছেন এগুলো মাদ্রাসা থেকে ছাপা হয়েছে। মাদ্রাসার কুতুব বিভাগ, যেখানে ছাত্ররা আসরের পর এসে বিভিন্ন বিষয়ের উপরে পড়ালেখা করে থাকেন। দর্শক এটি মাদ্রাসার ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারে মাদ্রাসার বিশেষ কিছু চিত্র দেওয়া আছে এবং ইংরেজি তারিখ আছে, রমজানুল মোবারকের সেহরি ইফতারির সময়সূচিও দেওয়া আছে। তো ভিডিওর শেষ পর্যায়ে এসে আমি আপনাদেরকে বলবো, আপনার সন্তানকে যদি গ্রহণযোগ্য হাফেজ বানাতে চান, বড় আলেম বানাতে চান বা এই মাদ্রাসায় নেক নিয়তে সহি নিয়তে আর্থিকভাবে দান করতে চান, মাদ্রাসার জমি ক্রয়ে, মাদ্রাসার নির্মাণ কাজে বিভিন্ন খাতে যদি আপনি আর্থিকভাবে কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চান, তাহলে লাস্টে পঁয়তাল্লিশ সাতচল্লিশ যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে বড় হুজুরের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রেখে দিন। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।